এত বড় চিকেনের ঠ্যাং নিয়ে কি করছো?
তন্দুরি তন্দুরি বানাচ্ছি। কতদিন যে আমি তন্দুরি খাইনি, তন্দুরিটা কি মিস করছিলাম স্বর্ণ তোমায় আর কি বলবো। তাই আজকে ফ্ল্যাটে এসেই আগে আমি স্বর্ণর কাছে আবদার করেছি, আমি যেভাবেই হোক এখন চিকেন তন্দুরি আগে খাবোই। তো তার জন্য দেখো নিয়ে বসে পড়েছি ইয়া বড় সাইজের একটা লেগ। এই লেগটা কিন্তু বেশ বড়, তুমি কি চেয়ে চিনতে এরকম বড় সাইজের লেগ নিয়ে এসছো আমার জন্য?
লেগের সাইজটা তাও আজকে ছোট।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে একদিন এনেছিল আরো বড়, অনেক বড় লেগ ছিল। আর স্বর্ণ তন্দুরি খাবে না, স্বর্ণর খেতে ইচ্ছা করেছে কাবাব। তো এই দেখো স্বর্ণ নিয়ে এসছে ওর জন্য, এই যে একদম ব্রেস্ট পিস থেকে সলিড পিস বার করে এই যে কাবাব হবে স্বর্ণর জন্য। তো তন্দুরি আর এই কাবাব একসাথেই আমরা ম্যারিনেশন করে নেবো, একই মশলাই করব। তো মশলাটা কি কি দিয়েছি চলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। মশলায় দিয়েছি হচ্ছে এখানে আদা, রসুন, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, তাই তো? এই চারটে জিনিস শুধু পেস্ট করে এই যে এর মধ্যে দিয়েছি। আর দিয়েছি টক দই, তা বাদে আর কিচ্ছু এখনো দিইনি। এবার দেবো, এবার প্রথমেই দেবো হচ্ছে নুন, কারণ এটাই লাস্টে নয়তো ভুলে যাবো। এই যে স্বাদ মতন দিয়ে দিলাম নুন, আর একটু দিই কারণ একটু বাটারও তো দিতে হবে, সেটা পরের বিষয়। এই যে একটু নুন দিয়ে দিলাম। এইবার দেবো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে এইবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই যে গেল লঙ্কার গুঁড়ো। অ্যাকচুয়ালি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হয়, এখন নেই যেহেতু। এই যে দিলাম জিরের গুঁড়ো, এই যে দিলাম একটুখানি এই যে ধনে গুঁড়ো। এইবার দেব হচ্ছে গরম মশলার গুঁড়ো। অনেকেই তোমরা বলবে এ বাবা গরম মশলা কে দেয়, আমি দিই, তবে ভালোও লাগে খেতে, তাই না?
হুম।
দিলে খুবই ভালো লাগে খেতে। এই যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এক চামচ। গোলমরিচের গুঁড়োটা মানে দিলে কি হয়, খুবই ভালো একটা মানে ঝাল ঝাল টেস্ট আসে। ও হচ্ছে এটা জোয়ান, এই যে একটু ভরে ভরে জোয়ান দিতে হবে। এই তন্দুরিতে যত জোয়ান দেবে তত দারুণ টেস্ট হবে। এই যে এতটা জোয়ান আমি দিচ্ছি, এটাকে একটুখানি এই যে হাতের দ্বারা এই যে সুন্দর করে একটু রোস্ট মানে ইয়ে করে ঘষে ঘষে দিতে হবে, যাতে এর স্মেলটা ভালো করে বেরোয়। তো দেখো আর কিচ্ছু না, লাস্ট দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। আহ তেল দিয়ে দিলাম, আর কিচ্ছু না। এবার শুধু মাখতে হবে, জাস্ট এটাকে ম্যারিনেশন করতে হবে। সর্ষের তেলের স্মেলটা এত সুন্দর, আর তার সাথে ধনে পাতার স্মেলটা মিলেমিশে যেন এক হয়ে গেছে। এই যে এরকম সুন্দর একটা গ্রেভি গ্রেভি করে নিয়ে ব্যাপারটাকে মাখতে হবে। তোমরা চাইলে এটা একটু ম্যারিনেশন করে রাখতে পারো, কারণ এটা একটু আধা ঘন্টা মতন, থার্টি মিনিট মতন ম্যারিনেশন করে রাখলে কি হবে, এই মশলাটা পুরো এর মধ্যে ঢুকে যাবে। আর যাদের হাতে সময় থাকবে না তারা সাথে সাথেই করে খাবে, তবে আধ ঘন্টা একটু ম্যারিনেশন করে রাখলে এটা দারুণ টেস্ট হয়, দারুণ। দেখো আমি আমার মতন করে তন্দুরি করি। হ্যাঁ, এখানে অনেকেই তোমরা বলো যে গরম মশলা কে দেয় বা কি, আমি তো দিই, আমার ভালো লাগে, টেস্টটা খুবই ভালো লাগে। তোমরা একদিন আমার মতন করে করে দেখতে পারো, আর না হলে তোমরা তোমাদের মতন করে করতে পারো। আমি রেসিপিটা দেখালাম কারণ এটা খেতে খুব টেস্টি হয়। করে দেখো তোমরা, আশা করছি ভালো লাগবে। এটা এখন যাই নিয়ে যাই মাইক্রোওভেনে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
কি খাচ্ছ চামচ বাটি নিয়ে?
আরে খাচ্ছি না, এই যে টক দই নিয়ে বসে আছি।
কি করবে টক দই দিয়ে মুড়ি খাবে এখন?
আরে কি হবে বলো তো, এখন টক দই দিয়ে হবে হচ্ছে পুদিনার চাটনিটা। পুদিনার চাটনিটা কি করে বানাই চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে মিক্সিতে আমি নিয়ে নিয়েছি হচ্ছে,
ধনে পাতা দিয়ে পুদিনার চাটনি।
ও আচ্ছা সরি সরি সরি, আমি ধনে পাতার চাটনি। এর মধ্যে এখন হবে ধনে পাতার পুদিনার চাটনি। তো আমি এর মধ্যে কি কি দিয়েছি ধনে পাতার চাটনিটা করতে তোমাদেরকে বলছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা আর একটু হালকা পুদিনা পাতা, চাইলে তোমরা দিতেও পারো, স্কিপও করতে পারো। তার সাথে দিয়েছি একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু জোয়ান। তো নিয়ে নিয়েছি এখানে টক দই। টক দইয়ের সাথে এটা এখন মিশিয়ে নেব। আর এই যে মিক্সটা, এই মিক্সটা না একটু এরকম কাদা কাদা করে করতে হবে। এই যে এখন এর মধ্যে এই যে দিয়ে দিলাম ধনে পাতা, যে চাটনিটা আমি বানিয়েছি সেইটা, একটুখানি এই যে এই যে শুকনো লঙ্কার গুঁড়ো, এই যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো। আর এইটা এত দারুণ টেস্টি হয় না, এই যে গোলমরিচের গুঁড়ো দিলাম, লেবুর রস সুন্দর করে এই যে লেবু দিয়ে দিতে হবে। হুম, চেপে চেপে একদম লেবু দিতে হবে। মিষ্টিটা মাস্ট, না হলে চাটনির টেস্টটা আসবেই না। এই যে এরকম দিয়ে দিলাম এক চা চামচ চিনি, চিনি দিলাম। তার সাথে এবার তোমরা এখানে চাট মশলা অ্যাড করতেও পারো বা ব্ল্যাক সল্টও দিতে পারো, যে যেটা খুশি দিত। চাট মশলা দিলে কি একটু টেস্টটা ভালো হয়। এই যে চাট মশলা অ্যাড করে দিলাম, দিয়ে এবার সুন্দর করে এটাকে মিক্স করে নেব। মিক্স করার পর কিরকম সুন্দর একটা কালার আসছে তোমাদের দেখাচ্ছি। জিনিসটাকে এই যে সুন্দর করে একটুখানি ঘুটতে হবে, একটু বেশিক্ষণ ধরেই ঘুটতে হবে যাতে সমস্ত মশলা একে অপরের, দেখেছো কালারটা কেমন এসছে, যাতে সমস্ত মশলা একে অপরের সাথে মিশে যায়। এই দেখো কালারটা একদম পুদিনার চাটনি, ধনে পুদিনার চাটনির কালার এসছে। আর অবশ্যই অবশ্যই করে আজওয়াইনটা দেবে, আজওয়াইনটার জন্য দারুণ একটা স্মেল আসে। শুধু পুদিনার চাটনি তো করলে হবে না, এর সাথে লাগবে স্যালাড। স্যালাডেও কারুকার্য আছে। স্যালাডে কি কারুকার্য করছি চলো একটা ভিডিওর মধ্যেই তোমাদের দেখিয়ে দিই, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে স্যালাডের মধ্যে দিচ্ছি এই যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু পেঁয়াজগুলোকে এই যে এরকম রিং রিং করে কেটে নিয়েছি, এরকম রিং রিং করে কেটে নিলে স্যালাডের টেস্টটা ভালো লাগে। একটু দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো আর জাস্ট একটু দেবো এই যে চাট মশলা।
তাছাড়া আর কিচ্ছু নয়। এই যে পেঁয়াজটা আমি এখানে এই যে সুন্দর করে একটু হাত দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। তোমরা প্লিজ আমাকে আবার কেউ কমেন্ট করো না যে তুমি হাত দিয়ে কেন এই সমস্ত জিনিস মাখো, হাত দিয়ে ম্যারিনেশন করো। আরে খেতে তো হবে সেই হাত দিয়েই বলো, তাহলে কেন হাত দিয়ে ম্যারিনেশন করলে বা হাত দিয়ে মাখলে কি দোষ? আর আমি চামচের উপর ভরসা করতে পারি না, আমার হাতই মানে আমি হাতের উপরই সব থেকে বেশি ভরসা করতে পারি।
বাপরে, রেডি।
রেডি হয়ে গেছে আমাদের কাবাব। এটা হচ্ছে তন্দুরি কাবাব আর এটা হচ্ছে স্বর্ণর শিক কাবাব টাইপস টাইপস শিক কাবাব নয়, শিক কাবাব টাইপস।
হুম
বাট এটা খেতে খুব ভাল লাগবে, তোমরাও একবার চেষ্টা করে দেখতে পারো যেরকম ভাবে বললাম। আর আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার শাড়ি পরে থাকতে পারছিলাম না, শাড়ি পরে খেতে পারবো না। এখন খেতে যেহেতু হবে একদম সুন্দরভাবে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো এই যে নিয়ে নিয়েছি এখানে পুদিনার চাটনি, এখানে স্বর্ণর কাবাব, আর এখানে হচ্ছে আমার তন্দুরি, আর এইখানে রয়েছে এই যে স্যালাড। আর বেশি দেরি করব না, আমি তাড়াতাড়ি করে এই যে লেবুও নিয়ে নিয়েছি, লেবু চিপবো আর এখানে মাখাবার টাপাস করে মুখে ঢুকিয়ে দেবো।
হুম।
রেসিপিটা ভালো লাগলে তোমরাও একটু চেষ্টা করে বানিও, আর বানিয়ে খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো।